সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার পেটে আছে এবং বাইরে আছে অরজিনাল জার্সি গরু। দর্শক এই গরুটা আমি আপনাদেরকে দেখাবো, একবারে পিওর জার্সি। সর্বপ্রথম আমি গরুটা একটু আপনাদেরকে হাঁটা দেখাবো। দর্শক আপনি নড়ে রাখতে ভাই, ওদিকে যান না, গরুটাকে হাঁটাই দেখেন। সর্বপ্রথম এটা জার্সি গরু, আমি অরজিনাল জার্সি দেখেন গরুটা দুধ কতটুকু আছে। এই যে দেখেন দর্শক, গরু একবারে অরজিনাল জার্সি, আপনি নড়েন না এখান থেকে, একবারে অরজিনাল জার্সি বিটের এই ধরনের গরু আমাদের এদিক পাওয়া খুব কম পাওয়া যায়। আর গরুটা চারটা বাট, এই যে দেখেন দর্শক, চারটা বাট একবারে ক্লিয়ার। গরুটার এই পাশে নিয়ে তো ভাই, গরুটার ভানগুলা দেখেন, একবারে ভানগুলা, এই যে রগগুলা একবারে। যখন এই গরুটা ছোট ছিল বাচ্চাটা, তখন দুধ ছিল তেইশ থেকে চব্বিশ কেজি দর্শক। আর বর্তমানে রানিং প্রেগনেন্ট সাড়ে চার মাস চলে, সাড়ে পাঁচ মাসের মধ্যে আছে। আপনারা চেক করে নিয়ে যাবেন গরুটা। আমার এখানে আসবেন, আপনারা চেক করবেন এবং দুধ কতটুকু আছে আমি সেটা আপনাদেরকে বলবো। গরুটা দেখেন একবারে অরজিনাল জার্সি কিনা, এই যে কানগুলো দেখেন, কানে পশম কতটুকু, প্রচুর পশম এবং কানগুলো ছোট ছোট। কপালটা দেখেন কীরকম, জার্সি বিট গরু আর গরু কি না সেটা আপনারা দেখেন। গরুটার গঠনটা দেখেন এবং চামটা ওষুধের চোচের মতো পাতলা দেখেন, একবারে অরজিনাল জার্সি গরু দর্শক। গরুটার হাইটটা দেখেন, গরুটার ওজন আছে আমার মনে হয় ছয় মণ। এখন গরুটার ওজন আছে ছয় মণ। সেই সাথে একটা বকনা বাচ্চা, এই যে ওলানের শেডটা দেখেন, যখন বাচ্চা ছোট ছিল প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত ওলানের শেড। আর বর্তমানে গরুটার দুধ ছেঁকে দেওয়া আমি সারাদিনে দশ কেজি প্লাস, এগারো কেজি সাড়ে এগারো কেজি দুধ হয় দর্শক। দশ কেজি প্লাস আমি বললাম, এক দেড় কেজি হাতে, দশ কেজির উপরে আমি গ্যারেন্টি দুধ সকাল এবং বিকাল থেকে দিব। সেই সাথে আর একটা জার্সি বকনা, এই বকনাটা পালবেন আপনারা এক বছর, এটা একটা গাভী হবে দর্শক। গরুটার বকনাটা দেখেন, এই যে বকনাটার ওলানের শেডটা দেখেন, এই যে ওলানটা এখনো মনে হয় প্রেগনেন্ট আছে, এখনো মনে হয় প্রেগনেন্ট আছে দর্শক। এটা একটা অরজিনাল জার্সি বিটের বাচ্চা, জার্সি দেখেন কানগুলা দেখেন, অরজিনাল জার্সির পেট থেকে জার্সি বাচ্চা হয়েছে দর্শক। গরুটার বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চা কি সেরকম, আমি একটা হাঁটা দেখেন, বাচ্চাটা একটু হাঁটা দেখেন, দেখেন দর্শক। আর গরুটা আপনারা দুধ এই যে দেখেন দুধ খাচ্ছে, আপনারা পান দিবেন একবারে ছোট বাচ্চার মতো, ছোট বাচ্চার মতো সবকিছু। গরুটার বাচ্চাটা আমি আপনাদেরকে, যারা নতুন খাবার করতেছেন এবং যারা এই জার্সি ব্রিডের গরু খুঁজতেছেন তাদের উদ্দেশ্যেই এই গরুটা আমার। আমি আপনাদেরকে দেখে শুরু ভাই বান্ধেন তো, এখানে বান্ধেন তো ভাই।
আর বাচ্চাটা কি সেই রকম বাচ্চা, আমি আপনাদেরকে বলবো এই বাচ্চাটা একটা কিনতে গেলে এক লক্ষ টাকা এই বাচ্চাটার দাম। এখন যদি কিনতে চান তাও আশি হাজার টাকা কিনতে হবে আপনাকে। খালি এই গরুটা কিনতে হবে দেড় লক্ষ টাকা, দুধগুলা ফ্রি। এটা প্রেগনেন্ট আছে এক লাখ সত্তর আশি হাজার টাকা আপনাকে এমনি তো কিনতে হবে, মিনিমাম দেড় লাখ টাকা ধরলাম। বাচ্চাটার দাম আশি পঁচাশি হাজার টাকা। বর্তমান বাজারে কিনতে গেলে আপনাকে আড়াই লাখ টাকা কিনতে হবে এই গরুটা। আমি আড়াই লাখ টাকা দাম চাবো না, একবারে চিপ রেট দিব, একবারে আমি সস্তায় কিনছি, অল্প লাভে আপনাদেরকে দিয়ে দিব। আপনার দশের উপর দুধ হলে ঠেকবেন, কিনবেন নাহলে কিনবেন না। দুইটা গরু দেখেন, গরুটার ওজন কতটুকু আছে এবং জাত মানে কি আছে, লেজটা কতটুকু, এই যে দেখেন লেজটা কতটুকু, জার্সি গরুর যে বৈশিষ্ট্য লেজটা কতটুকু, এবং ওনার শেডটা। এই বাচ্চাটা দেখেন পা গুলা কি, চারটা পা চার জায়গায়, সেই রকম বাচ্চা। এবং গরুটার ঘাড় কম্বল একবারে অরিজিনাল বীজ এটা জার্সি, সেই সাথে আবার কম দামের একটা জার্সি থাকতেছে, এটাও জার্সি। এটার বাচ্চাটা হইলো ষাঁড় বাচ্চা। দর্শক বাচ্চাটা নাভি পড়ে নাই, আজকে ছয় দিন বাচ্চাটার বয়স, যে নাভি। আর গরু সস্তায় দিব, দুইটা গরু আজকে আমার থাকতেছে। এই গরুটার দুধ দিব আমি আপনাদেরকে নয় কেজি গ্যারেন্টি, সকাল বিকাল নয় কেজি দুধ গ্যারেন্টি দিব। যারা অল্প টাকার মধ্যে সামনে রমজান মাসের জন্য এই গরুগুলা সংগ্রহ করতে চান তাদের উদ্দেশ্যে আপনারা নয় কেজি দুধ পাবেন এই গরুটার। আমি বাচ্চাটা একটু ছাড়ে দিই। আপনার বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা রেডি করবেন, বাচ্চাটার দাম সত্তর আশি হাজার টাকা, খালি গরুটার দাম আছে। দেখেন দর্শক, সেরকম গরু আপনারা সকাল বিকাল এগুলা নয় থেকে দশ কেজি, নয় কেজি গ্যারেন্টি দুধ দিব আপনাদেরকে। নয় কেজি দুধ পাবেন, খাবেন টুকটুক করে আর ফেলবেন। এই যে দেখেন দুধের ধার, দেখছেন দুধের ধার খালি, এই যে দুধের ধার, এই যে দুধের ধার দেখেন। এই শোল ভাই টানেন তো ভাই, শোল ভাই চারটা বাট, এই যে দেখেন দুধের ধার। ছোট্ট গরু হইলে কি দুধের ধার। এই গরুটার দাম দিব আপনি জার্সি, অরিজিনাল জার্সি দেখেন, ফ্রিজিয়ান জার্সি, এটা এটা ফ্রিজিয়ান মিক্সড আছে। বয়স হইলো ছয় দাঁত, দুইটা গরুটা ছয় দাঁত করে বয়স। গরুটার হাইটটা দেখেন, পিছনের সাইডটা দেখেন, এই গরুগুলা খালি গরুর দামে দাম। এই বাচ্চা কিন্তু এখনো এই যে খাসার বানানোর সেটটা দেখো, আপনারা নয় কেজি দুধ গ্যারেন্টি পাবেন, নয় কেজি। আমি যদি ঠিক মতো খাওয়াইতে পারেন এই গরুটাকে নয় কেজির নিচে দুধ আসবে না, সারাদিনে নয় কেজি দুধ পাবেন এক পাক্কা। দাম দিব গরুগুলো আজকে সবচেয়ে কম দামের, এটার দাম দেবো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দর্শক, এক লাখ পঁয়ত্রিশ। এই গরুটার দাম থাকলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। আপনারা সারা বাংলাদেশে এই গরুটা ডেলিভারি নিতে পারেন, সেই সাথে সার বাচ্চা এক লক্ষ পঁয়ত্রিশ। আর এই গরুটার দাম দিলাম আমি দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দর্শক, দুই লাখ পাঁচপান্ন হাজার টাকা দাম দিলাম গরুটার। আপনারা গাভিন প্রেগনেন্ট আছে কিনা সেটা চেক করে নেবেন, এবং দশ কেজি দুধ আছে কিনা সেটা চেক করে নেবেন। গ্যারেন্টি যুক্ত দুইটা জিনিস দিলাম আজকে সবচেয়ে কম দামের, দুই লাখ পাঁচপান্ন আর এক লাখ পঁয়ত্রিশ।
তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম থাকলো আপনার দুইটা গরুর দাম। আপনারা একটা একটা গরু গরু নিতে পারবেন। দুই লক্ষ পাঁচপান্ন আর পঁয়ত্রিশ কত হচ্ছে ভাই? নব্বই। তিন লক্ষ নব্বই হাজার টাকা। যদি দুইটা গরু কোনো ভাই নিতে চায় দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ আশি হাজার টাকা বাটা দাম। দর্শক আপনারা দুইটা গরু কিনবেন, আপনার একটা প্রতিষ্ঠিত খামারি হবেন ইনশাআল্লাহ। আজকে এই গরুটার জন্য একটা খামারি, এটা এক বছর পালতে গেলে আর কয় মাস পালতে গেলে এটা একটা গাভী। দেখেন গরুটার লেজটা কি সুন্দর, এই সেই লেজ, পালানের শেড কিরকম এই বাচ্চাটা। এটার দাম এই এক লক্ষ টাকা দর্শক, খালি গরুটার দাম দুই লাখ টাকা টাকা। আপনারা এটা গরুর যদি বাচ্চা পড়ে সাবেক আড়াই লাখ টাকা দাম, আপনার বাচ্চাটা ফ্রি। এই যে আপনার তিন চার মাস আরো দুধ খাবেন, তিন চার মাস কেজি দশ কেজি করে যদি দুধ পান, তিন চার মাস দুধ পড়ার পরে দুই মাস আগে ছেঁকা বন্ধ করে দিবেন। দুই মাস আগে ছেঁকা বন্ধ, এই গরুটা আবার সাবেক আড়াই লাখ টাকা দাম। এই দুধও খাইলেন, বাছুরও ফ্রি পাইলেন, আবার সাবেক এই গরুটার দাম আড়াই লক্ষ টাকা দাম থাকলো। আপনারা যারা এই পেটে আছে এবং বাইরে আছে খুঁজতেছেন, তাদের উদ্দেশ্যে এই জার্সি গরু, অরজিনাল জার্সি গরু এবং ডবল লাভে গরু। দর্শক আজকে শুধু এই রমজান মাসের জন্য এটা ডিসকাউন্ট দুই লক্ষ পাঁচপান্ন, দুই লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ, তিন লক্ষ নব্বইয়ের মধ্যে দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লক্ষ আশি হাজার টাকা। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক অসুস্থতার কারণে আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে যে গরুগুলা দিলাম দেখেন গরুটার বাছুরটা কি সেরকম বাছুর একটা বকনা, আবার এটা তো একটা গাভী আপনার, এটা দুই লক্ষ টাকার একটা গাভী দর্শক, এটাই দুই লক্ষ টাকার গাভী থাকবে আপনাদের। এটা পুরাটাই লাভ, যদি ঠিক মতো আমরা খাওয়াইতে পারেন এই গরুটা পুরাটাই লাভ হবে। এই বাচ্চাটা একটা বাচ্চা কি দেখেই শখের জিনিস দর্শক, এটা শখের জিনিস, টাকা হলে এগুলা জিনিস পাওয়া যায় না সবসময়, টাকা হলে এই ধরনের জিনিস পাওয়া যায় না। আজকে সবচেয়ে কম দামে দিলাম এই দুইটা গরু, এই সবচেয়ে কম দামে। এই দুইটা গরু এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন এই গরুটার গলাটার শেপটা দেখেন, এই গরুটা খাওয়াইলে ঠিক মতো ঘাস টাস সব যদি ঠিক মতো খাওয়ান, এই গরুটা দশ কেজি পর্যন্ত দুধ নেওয়া যাবে। এটা একটা জার্সি, দেখেন গরুটা জাত কি সুন্দর, খাড় কম্বল একবারে নেই, চামড়া ওষুধের চোতার মতো পাতলা, এবং বাচ্চাটাও সেরকম একটা বাচ্চা হবে দশ পনেরো দিন পরে। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।